এক বছরের একটা শিশু বাড়িতে বসে খেলছিল, হঠাৎই তার সামনে চলে আসে একটা বিশাল গোখরো সাপ। কি অবাক করা বিষয় জানেন, সেই বিষাক্ত সাপকে মেরে ফেলল সে একরত্তি। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে বিহারের পশ্চিম চম্পারণ, তার বেতিয়া গ্রাম। নিজের বাড়িতে বসে খেলছিল সেই শিশুটি। মা গিয়েছিল জ্বালানির জন্য কাঠ কুড়োতে। আচমকাই ঘরে ঢুকে পড়ে সেই প্রকাণ্ড গোখরো সাপ। সেই সাপটি নাকি প্রায় 2 ফুট লম্বা ছিল। তা দেখে প্রথমে খেলনা ভাবে সেই শিশুটি হাতে তুলে নেয়, আর তারপর যখন সেই সাপটা হাতে পেঁচিয়ে যায়, সেই সময় একেবারে সাপের গায়ে সরাসরি কামড় বসায় শিশুটি। তার পরিবার বলছে এর পরেই নাকি মারা যায় সেই গোখরো সাপ। আর বাচ্চাটি এত জোরে কামড় দেয় যে সেই সাপটি একেবারে দুটুকরো হয়ে যায়। সাপটি মরে গেলেও বেঁচে গিয়েছে সেই একরত্তি। সত্যি ভগবানের দয়া। তবে ঘটনার কিছুক্ষণ পরেই সেন্সলেস হয়ে যায় সেই শিশু। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা হয়। ততক্ষণে তোলপাড় পড়ে গিয়েছে গোটা এলাকায়। আর হাসপাতালে নিয়ে যাওয়ার পর এখন যা খবর পাওয়া যাচ্ছে, সেই শিশুটি আপাতত বিপদ মুক্ত রয়েছে। আর ডাক্তাররা বলছেন তার শরীরের মধ্যে বিষের কোনো লক্ষণ দেখা যায়নি। এই ঘটনা সামনে আসার পর রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। এই ঘটনা একেবারে ভাইরাল হয়ে যায়। আর এই ঘটনাই মনে করিয়ে দিচ্ছে বছর তিনেক আগে ছত্তিশগড়ের একটা ঘটনা। একই রকম ঘটনা, খেলতে খেলতেই দীপক নামে একটা 8 বছরের বাচ্চার সামনে চলে আসে প্রকাণ্ড একটা গোখরো সাপ। সেই সাপ ছোবল মারতেই যাচ্ছিল, ঠিক সেই সময় সাপের গায়ে দুবার কামড় দেয় কিশোর, আর সঙ্গে সঙ্গে মরে যায় সেই বিষাক্ত গোখরো সাপ। ছত্তিশগড়ের পর এবার বিহার, অনেকটা একই রকম ঘটনা, আর তাতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। তবে এই যে একেবারে লোকালয়ের মধ্যে প্রকাণ্ড গোখরো সাপ ঢুকে যাচ্ছে, তা নিয়েই রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিহারের ওই বেটিয়া গ্রামে। এবং সেখানে বন দফতর বলছে যে এখন ভারী বৃষ্টি হচ্ছে, সে কারণেই জঙ্গল থেকে সেই সাপগুলো বাইরে বেরিয়ে আসছে এবং কোথাও কোথাও গিয়ে কারো বাড়িতেও ঢুকে যাচ্ছে। তবে এই ঘটনা রীতিমতো অবাক করা বিষয় এবং তা রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যমে।